আমি গ্রাম্য ডাক্তার দীনেশ দত্ত। আমার বাড়িতে যখনই প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে, সাথে সাথে আমার বাড়িতে অ্যাটাক করে এবং আমার বাড়ি ঘেরো করে আমার বাড়ির পাঁচিল এবং গেট সহ আমার 4টি রুমের আপনার কি বলবো, আমার 20 লক্ষ টাকার অধিক মালামাল, স্বর্ণ অলঙ্কার, 3টা মোটর সাইকেল সব খুশি করা। আমার দেখেন ব্যাগে জামা প্যান্ট রয়েছে। আমি সেই সোমবারের দিন রাত, সেই রাত্রি কোন রকম ছাদের উপর থেকে মানে কাপড় বেঁচে।
কাদের নেতৃত্ব হয়েছে?
এটা সন্ত্রাসী বাহিনী, তাছাড়া আর কি বলবো।
মানে এদের কোন রাজনৈতিক পরিচয় আছে নিশ্চয়ই নাকি?
অবশ্যই এগুলো মদত হলো বিএনপিদের মদত এবং বিএনপি ছেলেপেলে আছে বলে আমার দৃঢ় বিশ্বাস।
আপনার
বিএনপি জামাত কর্মী হিসাবে হতে পারে।
কার কার আর কার কার?
আমার বাড়ির পাশে আমার ভাগ্নে চন্দন সেন, সে নিরীহ মানুষ এবং তার বাড়িতে যেহেতু মন্দির সংলগ্ন, আমার বাড়িতে মন্দির আছে, সে মন্দির ভাঙচুর সহ আরও আমার জিনিসপত্র, মানে আমার বাড়ির পায়খানা ঘর পর্যন্ত ভাঙচুর করেছে, দরজা, জানালা, আসবাবপত্র, এসি, ফ্রিজ কিছুই নেই আমার। আমি নির্বস্ত্র নেই, শুধু আমার একটা জামা আর আমার একটা প্যান্ট, এর বাইরে আর কিছু বলার নেই। আর যদি হামলাকারীদের নাম বলি তাহলে আমার বাড়িতে আমার 14 গোষ্ঠী এই পৃথিবীতে আর থাকবে না। আপনারা জানতে চাইলে আমি কি করে বলবো? প্রশাসন, আমি বহুবার সেনাবাহিনীর কাছে ফোন করেছি। আমি বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি নিত্যানন্দ অহরহ আমার বাড়ি ভাঙচুর করে আমার জায়গা পর্যন্ত, আমার ঘর পর্যন্ত পৌঁছাতে, আমার লকার ভাঙা পর্যন্ত পৌঁছাতে 2 থেকে 3 ঘন্টা সময় লাগে, কিন্তু নীরব প্রশাসন নেই।
দুইবার তিনবার, তারপর
আমাদের এলাকা আতঙ্ক, হিন্দু সম্প্রদায়ের লোক অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে আমরা এখন কি করব, কি অবস্থায় আমরা আছি। আপনারা মিডিয়ার লোক, প্রশাসন, আপনারা এর বিচার করেন। আর মহান সৃষ্টিকর্তার কাছে এই বিচারে গেলাম।
ঘোষপাড়ায় পাটকেলঘাটা থানা, খলিশখালী ইউনিয়ন।
হ্যাঁ।
5ই আগস্ট যখন শেখ হাসিনা পদত্যাগ করে, তারপরে আমার দোকানে সন্ধ্যার পরপরই একদল দুষ্কৃতী বিএনপির নামধারী সন্ত্রাসীরা আমার দোকানের মালামাল সব লুট করে নিয়ে যায়।
হ্যাঁ, কি নাম, কার নেতৃত্ব হয়েছে?
এটা হয়েছিল আপনার মশিয়ার, বাবুল, ইদ্রিস এদের নেতৃত্বে।
হ্যাঁ, এরাই।
এবং বিএনপির এরা প্রকাশ্যে বিএনপির দুষ্কৃতী এবং এরা বিএনপি করে।
হ্যাঁ।
আমরা কোনো দল করি না, কিন্তু পাটকেলঘাটায় ওই দিনকের শেখ হাসিনা পদত্যাগ করার পরে এমন কোনো হিন্দুর দোকান নেই যে সেখানে লুটপাট হয়নি।
কার কার দোকান হয়েছে?
রিনা টেলিকম, আপনার বিশ্বজিৎ সাধু, যিনি আমাদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পরিষদের দায়িত্বে আছেন, কেশব সাধু, তারপরে বিধান কাশ্যপী, তাপস কাশ্যপী, অসীম সাধু, এমন কোন হিন্দুর দোকান নাই যে সেখানে অত্যাচার লুটপাট হয়নি।
হ্যাঁ,
এবং আমার দোকানে শেষ পর্যন্ত আগুন ধরাই দিয়েছে। যদি আপনাদের বিশ্বাস না হয় হাঁটেন আমার সাথে।
কত টাকার মাল?
আমার অন্তত 10 লক্ষ টাকার মাল ছিল ঘরের ভিতরে, আমি কিছুই নিতে পারিনি, টাকা পয়সা কিচ্ছু নেই। অসহায়ের মতো আজকের এই এক সপ্তাহ ঘুরে বেড়াচ্ছি, কিচ্ছু নেই, কিছু নেই। আমরা কি নাগরিক না?
আমরা কি এই দেশের নাগরিক না যে একটা সরকার চলে গেল, আসলে পরে আগে হিন্দুদের পরে এইসব অত্যাচার হবে?
কলকাতাতে যে বিশ্বজিৎ কাকু আছেন, বিশ্বজিৎ সাধু, ওনার দোকানও ভাঙচুর হয়েছে, ওখানেও পোড়ানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে আমরা কি সভাপতি ছিলেন নুরুল ইসলাম সাহেব, ওনার বাড়ি দোকানও ভাঙচুর, বড় বড় যে হিন্দুদের দোকান সেগুলো ভাঙচুর। কেন আমরা কি এদের স্বাধীন করিনি?
নাম বলো। না না,
৭১ সালে বড় বড়, শোনেন, আমি অত দোকানের নাম বলতে পারবো না, যেহেতু মহিলা মানুষ, অত নাম আমি জানি না। তবে সেখানে দেখা যাচ্ছে কি যে ১৯৭১ সালে যখন আমাদের দেশটা স্বাধীন হলো, তখন তো হিন্দুরা তো স্বাধীন করছিল নাকি, শুধু তো অন্য কোনো জাতি স্বাধীন করেনি। এখানে আমাদের হিন্দু মা বোনেরা ছিল, ভাইরা ছিল, সবাই মিলে স্বাধীন করছে। তবে আজকে কেন আমরা বেছে বেছে শুধু হিন্দুদের উপর আক্রমণ হবে, কি জন্য হবে? তাহলে কি আপনারা চাচ্ছেন যে আমরা দেশ থেকে চলে যাই? যদি চলে যাই পাকাপোক্ত ভাবে আমাদেরকে বলে দেন আমরা দেশ থেকে চলে যাব।
না না, আমার দেশ আমার মাটি, বলেন এ দেশ আমার, এ মাটি আমার, আমরা কখনো ছাড়ব
হ্যাঁ, এ দেশটা আমার, আমরা বলছি, আপনারা বলতে বলছেন আমরা এ দেশ আমার, কিন্তু এই দেশ থেকে আসলে আমার। যদি এই দেশটা যদি আমার হতো তাহলে আমরা কেন আজকে নির্যাতিত হবো, কেন আজকে মার খাবো, কিসের জন্য মার খাবো?
না। এরা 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 দুষ্কৃতিকারী।
এরা দুষ্কৃতী বলি দেন ওরা।
দুষ্কৃতি কেন আসবে? যেখানে এখন আমার দেখা যাচ্ছে দুষ্কৃতি কেন আসবে?
না না, ওরা বলতেছে না, বলে সেটা বুঝতে হয়।
প্রধানমন্ত্রী পদত্যাগ করে চলে যায়, ওই দিন বিকাল থেকে শুরু হয় পাটলিয়াটা বাজারের ম্যাক্সিমাম হিন্দু দোকানগুলা, যাদের এত পরিমাণ লুটপাট, এবং আমার দোকান বিশেষ করে অগ্নিসংযোগ করে আমার দীর্ঘদিনের কাগজপত্র, দলিলপত্র, চেক বই, মোটরসাইকেল সহ সব পুড়িয়ে জ্বালিয়ে দেয়। এরপরে পাটলিয়াটা বাজারের অধিকাংশ দোকান, মিষ্টির দোকান থেকে শুরু করে বিভিন্ন মিল, কলকারখানা, মুদিখানা দোকান এবং তালা ভেঙে ভেঙে তাদের ভিতর থেকে যা খুশি নিয়ে যায়। এখানে যে যত কথাই বলুক, এখানকার আমি যেটা জানি, বিএনপির কিছু নেতারা ইতিমধ্যে পিছন থেকে ইঙ্গিত দিয়ে সাধারণ পিপুল জনস্রোতের মতো পাঠিয়ে দিয়ে তাদের দিয়ে এই কাজগুলো করিয়েছে। আমরা বিশ্বাস করি যে এখন বিএনপির যারা বোধোদয় কথা বলছেন, বোধোদয় হয়েছে, আমি তাদের সাথে একত্রতা প্রকাশ করছি এবং তাদের বিচারের দাবি করছি। যদি আমরা বিচার করতে পারি তাহলে বিএনপি এবং আদার্স জামাত সহ যারা কথা বলছে, আমরা বিশ্বাস করি যে এই বিচারটা সম্পন্ন করা সম্ভব হবে। ধন্যবাদ সকলকে।